টি-20 বিশ্বকাপের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেল প্রস্তুতি ম্যাচেই। শনিবার নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশের বিরুদ্ধে টি-20 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে রোহিত শর্মার এক ভক্ত যাবতীয় নিরাপত্তা টপকে ঢুকে পড়েছিলেন মাঠে। তার লক্ষ্য ছিল শুধু তার স্বপ্নের ক্রিকেটার রোহিতের সঙ্গে একবার দেখা করা। তবে এই ঘটনার পরেই নিরাপত্তা নিয়ে সমালোচনা শুরু হয়েছে। যেখানে বিশ্বকাপের ম্যাচে জঙ্গি হামলার হুমকি রয়েছে, সেখানে এমন ঢিলেঢালা নিরাপত্তা নিয়ে সমালোচনা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। ঘটনাটি ঘটেছে ম্যাচের দ্বিতীয় ইনিংসে, যখন বাংলাদেশ ভারতের দেওয়া 183 রান তাড়া করছিল। রোহিতের ওই ফ্যান নিরাপত্তা ভেঙে ঢুকে পড়েন মাঠে। তিনি মাঠে ঢুকেই সোজা দৌড় লাগান রোহিতের দিকে। রোহিতের সঙ্গে তাকে হাত মেলাতে দেখা যায়। তবে সেই সময় মাঠে ছুটে আসে নিরাপত্তা রক্ষীরাও। এরপরে তাকে রোহিতের থেকে আলাদা করে মাঠে ফেলে দিয়ে চেপে ধরে এবং বেধড়ক পেটাতে থাকে মার্কিন পুলিশ। রোহিত অবশ্যই ঘটনাটি দেখে তীব্র অস্বস্তিতে পড়ে যান। রোহিত নিরাপত্তারক্ষীদের কঠোর হতে বারণ করেন। তারপরেও সেই ফ্যানকে হাতকড়া পরিয়ে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয়। তবে এভাবে সেই ভক্তকে চেপে ধরে পেটানোর বিষয়টি ভালো লাগেনি রোহিতের। তিনি কিন্তু সেই জায়গা থেকে না নড়ে নিরাপত্তারক্ষীদের অনুরোধ করে যান এতটা কড়া না হওয়ার জন্য। সেই ফ্যানকে ভালোভাবেই মাঠের বাইরে নিয়ে যেতে বলেন তিনি।